আমি প্রতিদিন রাত্রেই কোনো না কোনো ছবি দেখেই ঘুমাই। সাউথ ইন্ডিয়ান ছবি হোক, বাংলাদেশি পুরাতন ছবি হোক, পাকিস্তানি ছবি হোক, অথবা ভারতীয় উত্তম সুচিত্রা কিংবা যে কোনো বর্তমান, আমি প্রতিদিনই মুভি দেখি।
প্রতিদিনই।
মুভি এক্সেপশন যদি কোনো বিপদ আপদ বা বাসায় কোনো শোকের ঘটনা না না থাকে, তবে প্রতিদিন আমি দেখেই ঘুমাই। আমি আমার ছোটবেলায় প্রায় প্রতিদিনই প্রায় এগারোটা থেকে যেটা দুটা পর্যন্ত হলগুলোতে ছবি হয়, প্রায় প্রতিদিনই দেখছি। আমাদের যে তিনটা সিনেমা হল ছিল, মায়া, চৌধুরী, নূপুর, তিনটা হলেই ছবি দেখতাম। এবার এমনকি কতগুলো ছবি আছে যেগুলো বারবার দেখতাম, যেমন নয়নের আলো, অশান্তি, সন্ধি, এগুলো ছবি আমরা বারবার দেখছি। নয়নের আলো আমি সর্বোচ্চ সাতবার দেখছি, আর অশান্তি ছবিটাও ওই রকম আট নয়বার দেখছি।
আচ্ছা।
মানে সেগুলোর গানও যেমন সুন্দর ছিল, কাহিনীও তেমন ছিল। তা বর্তমানে পেশাগত জীবনে ব্যস্ত হওয়ার কারণে এখানে আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়, সেই অর্থে চাকরিকালীন সময় তো হলে গিয়ে দেখা এখন সম্ভব হয় না, বন্ধের দিন বাদে। তবে আমি প্রতিদিন রাত্রেই কোনো না কোনো ছবি দেখেই ঘুমাই। সাউথ ইন্ডিয়ান ছবি হোক, বাংলাদেশি পুরাতন ছবি হোক, পাকিস্তানি ছবি হোক, অথবা ভারতীয় উত্তম সুচিত্রা কিংবা যে কোনো বর্তমান, আমি প্রতিদিনই মুভি দেখি।
প্রতিদিনই।
মুভি এক্সেপশন যদি কোনো বিপদ আপদ বা বাসায় কোনো শোকের ঘটনা না না থাকে, তবে প্রতিদিন আমি দেখেই ঘুমাই। সেক্ষেত্রে মানে বর্তমান যুগে হয়তো বা আমার মতো লোক হয়তো আপনারা খুব কম পাবেন। তবে আমি সবসময় ছবির প্রতি আমার ভালোবাসা, সেটা দেশকাল স্থান ভেদে যে দেশেরই হোক, তবে এখনো আমার কাছে আমাদের দেশের যে সোনালী ঐতিহ্য ষাট সত্তর আশির দশকের ছবিগুলো, এগুলো এখন আমি ভুলতে পারি না। আমার জানা মতে আমার এখনো স্পষ্ট মনে আছে, আমার বাবা মার সাথে আমি প্রথম মায়া হলে সম্ভবত আমার আট থেকে নয় বছর হবে ওই পালঙ্ক ছবিটা দেখেছিলাম আর কি।
প্রথম।
আর আমি হলে যে প্রথম ছবি দেখছি আমাদের গাইবান্ধায় নূপুর হলে প্রথম ছবি দেখছি আর কি নিজে জ্ঞান হওয়ার পর, সেই ছবিটার নাম হলো লাভ ইন সিঙ্গাপুর। এটা আজিজুর রহমান পরিচালিত, এটা ববিতা মাহমুদ কলি, মাহমুদ কলির ভাই পরিচালক। আর টিভিতে আমি প্রথম ছবি দেখছি সম্ভবত এটা হচ্ছে মনের মানুষ, এটা হচ্ছে আলমগীর আর শাবানার। আর এমনিতে আমি হচ্ছে ভিসিআর এর ছবি যখন যেখানে চলছে সেইখানেও দেখছি। আর আমাদের বাসায় সেই পঁচাত্তর ছিয়াত্তর সাল থেকেই যেহেতু টিভি ছিল, সেহেতু আমরা আমাদের বাসাতেই আমরা এই ছবিগুলো দেখছি। আর আমি লেখাপড়ার ধরনটা আমার একটু অন্য। আমি আসলে সারাদিন ছবি দেখতাম। আমাদের গাইবান্ধায় নূপুর, মায়া চৌধুরী তিনটা হল ছিল। যদিও এই তিনটা হলের মধ্যে একটি হল বর্তমানে তাজ সিনেমা হল, নূপুর হল যার পূর্ব নাম, এই ধুকে ধুকে চলছে আর কি, অন্য দুটো হল নাই। তা এই হলগুলোতে আমি প্রায় স্কুল মানে পালিয়েই বলবো, স্কুল পালিয়ে বা কলেজ ফাঁকি দিয়ে এই ছবিগুলো দেখতাম। তবে এখন আমি বিভিন্ন অনুষ্ঠানে যে কিন্তু যে সমস্ত গান দেখতে পাই সেগুলো হয়তো রিমিক করা, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এগুলো সূত্র ধরলে এগুলো পুরাতন গানগুলোকেই কিন্তু বর্তমান প্রজন্মরাই হয়তো একটু অন্যভাবে, একটু নতুনভাবে, একটু রিমিকভাবে দেখছে। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন বেশিরভাগ গানগুলি কিন্তু আগের দিনের। সিনেমার কিন্তু একমাত্র মাধ্যম হলো সিনেমা হলই, এর কোনো বিকল্প নাই। সিনেমা হলে একটা ছবি দেখে যে আপনি মানে স্যাটিসফ্যাকশন হবে, সেটা আপনি অন্য যে কোনো মাধ্যমে যে যেখানেই হোক সেইখানে কিন্তু তা পাবেন না। তবে যুগের প্রয়োজনে এখন সিনেমা হল আমাদের দেশে নাই বললেই চলে। সেখানে এখন আমরা ইউটিউব, বিভিন্ন নেট এর মাধ্যমে এই ছবি দেখি। পুরাতন ছবি দেখার কোনো স্কোপ পাই না। আর বর্তমান যেমন ইউটিউব আছে, এ তো কিছুদিন আগেও এগুলো এত জনপ্রিয় ছিল না। আমি চাকরির সুবাদে কখনো ট্রেনিংয়ে ঢাকায় গেছি, মূলত এইগুলো আমি বাইতুল মোকাররমের সিডি মার্কেট থেকেই এই পুরাতন ছবিগুলো যতগুলো পারছি, যখনই সময় পাইছি একটু সংগ্রহ করছি, অথবা রাজশাহীতে তো চাকরির কারণে কোনো কাজে গেছি, চাকরির সুবাদে যখন যেখানে গেছি সেখানেই যা প্রথম আমার কাজ ছিল হচ্ছে পুরাতন ছবি যতগুলো সম্ভব হয়, যত টাকা লাগুক আমি সেগুলো সংগ্রহ করতাম। এখানে শুধু বাংলাদেশি না, পাকিস্তানি কিছু ছবি আছে, ভারতীয় ছবি আছে, কিছু ইংলিশ ছবি আছে, যেগুলো আমার কাছে মানে ভালো মনে হয়েছে বা অথবা আমি দেখেছি, সেই ছবিগুলো আমি দেশের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করেছি। এগুলো এখনো আমার কাছে অক্ষত অবস্থায় আছে। এগুলো আমি খুব যত্ন সহকারে এখনো রেখে দিয়েছি। যতদিন আমি বেঁচে আছি ততদিন এই ছবির মাধ্যমে মধ্যেই আছি এবং এগুলোকে স্মৃতি হিসেবে আমি ধারণ করি। আসলে বাংলাদেশে নায়করাজ রাজ্জাকের উপর কোনো ছবিই নাই। ওনার প্রতিটা ছবি মানে নায়করাজ রাজ্জাক নিজেই একটা নির্মাতা প্রতিষ্ঠান, এবং বাংলাদেশের রাজ্জাক, শাবানা এরা শাবানার পূর্বে অবশ্য রাজ্জাকের সাথে কবরীর জুটি ছিল। রাজ্জাক আমার মনে হয় বাংলাদেশের, শুধু আমি না, বাংলাদেশের বেশিরভাগ লোক হয়তো বা রাজ্জাকের ছবি বেশি দেখত। এরপরে আমরা দেখেছি আলমগীরের ছবি আমার খুবই ভালো লাগতো, বিশেষ করে শাবানা আলমগীর ছবি মানেই সেই সময় যে যে এই জুটি থাকা মাত্রই ছবি সুপার সুপারহিট। তারপরে ববিতা ফারুক একসময় ছিল, তারপরে রাজ্জাকের সাথেও ববিতা ছিল। তারপরে পরবর্তী জীবনে ববিতার সাথে সোহেল রানার ছবিগুলোই বেশি চলছে। এছাড়া জাফর ইকবাল, জাফর ইকবালও আমার একটা পছন্দের নায়ক। তারপর নতুন নায়ক হিসেবে জনি মোটামুটি সম্ভাবনাময় ছিল। সবারই কম বেশি ছবি দেখছি, জসিম, তারপর মাহমুদ কলি, এনাদের ছবিও দেখেছি আর কি। রোজিনা আমার আরেক যে মানে অনেক প্রিয় একজন নায়িকা, অঞ্জনার ছবি দেখেছি। মানে এভাবে বলে শেষ করা যাবে না, মোটামুটি সবারই ছবি দেখেছি। আমি ছোটবেলা থেকেই বাংলা ছবি দেখতাম, এমনকি স্কুল কলেজ পালিয়েও আমি ছবি দেখছি। এজন্য বাসায় আমাকে প্রচুর বকানি, অনেক ক্ষেত্রে মারও খেতে হয়েছে। কিন্তু বাংলাদেশের ছবির যে পুরাতন ছবি, বিশেষ করে পুরাতন ছবির যে ঐতিহ্য, কাহিনী, নায়ক নায়িকা সব মিলে আমাদের যে একটা সোনালী ঐতিহ্য ছিল, যেটা আজকে আমরা হারাতে বসেছি। এর মাঝেও আমার ব্যস্ততম দিনের কর্মব্যস্ত সময়ের মধ্যেও আমি এগুলোকে এখনও লালন পালন করি, এগুলো এখনও দেখি। যেখানে বর্তমান প্রজন্ম অপসংস্কৃতিতে লিপ্ত, সেখানে আমাদের দেশের যে একটা ঐতিহ্য ছিল সেটা আমি ধারণ করি এবং অনেকের মাঝে সেটা বিতরণ করি। আমার আজকে আমি বাংলাদেশের বিশেষ করে চুয়াত্তর ও আশি দশক, নব্বই দশকের অনেক জনপ্রিয় ছবি ছিল, যেগুলো হয়তো এখনকার প্রজন্ম জানেই না। আমাদের যে একটা সোনালী ঐতিহ্য ছিল, সুনাম ছিল, যেটা আমরা অলরেডি হারাতে বসেছি, সেগুলো থেকে বেশ কিছু ছবির নাম একটু আমি সবার সাথে শেয়ার করতে চাই। আমি শুরু করলাম, এটা বিভিন্ন দশকের, যেমন সওদাগর, আবে হায়াত, দি রেইন, মা চোর, নিষ্পাপ, অপেক্ষা, তারপর স্বামী বাবা কেন চাকর, সাম্পানওয়ালা, কি যে করি, অলংকার, কাঁচকাটা হীরা, তারপর হাসান তারেক, সেলিম জাভেদ, বারুদ, দোষ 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 দুশ্মন, তারপর নদের চাঁদ, তারপর নয়নমণি, সন্ধি, সন্ধান, তারপর হচ্ছে আপনার হচ্ছে আবির্ভাব, আলিঙ্গন, তো এরকম আরও প্রচুর ছবির নাম আমি বলতে পারবো। বড় ভালো লোক ছিল, তারপর হলো ও ছুটির ঘন্টা, ছুটির ঘন্টা, তারপর হচ্ছে নাগ পূর্ণিমা, তারপর হলো ঘরে বাইরে, হালচাল, তারপর হচ্ছে ধরেন এই স্বপ্নের ঠিকানা, কেয়ামত থেকে কেয়ামত, অন্তরে অন্তরে, কে তুমি, তারপর প্রাণ সজনী, তারপর নিষ্পাপ, তারপর হচ্ছে আমাদের অঞ্জু ঘোষেরও ছবি আছে আবে হায়াত, চন্দনদ্বীপের রাজকন্যা, তারপর জীবনধারা, লাঠিয়াল, তারপর রংবাজ, গুন্ডা। আশা করি আমাদের বর্তমান প্রজন্মের মাধ্যমে আমাদের যে হারানো ঐতিহ্যটা, তারা তাদেরকে আমি আহ্বান জানাবো তারা আমাদের দেশের পুরাতন ছবিগুলো দেখুক, আমাদের পুরাতন শিল্পীদের, পরিচালকদের সম্বন্ধে জানুক, দেশের সুনাম সম্বন্ধে জানুক। তাদের মাধ্যমেই যুগ যুগ ধরে প্রজন্ম থেকে, আমার মতো প্রজন্ম থেকে প্রজন্মে আমাদের দেশের চলচ্চিত্র বেঁচে থাকুক, এটাই আমি আশা করি।